কাকন ভাই, কাকন ভাই, কাকন ভাইয়ের ঘাটি।
বাহিরে আসছে।
কাকন ভাই, কাকন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগত। কাকন ভাইয়ের আগমন, কাকন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিড়ি বাড়ার মাটি।
আমার বোন, চাচাতো বোন, বর্মা।
জায়গা জায়গা দোয়া করে।
কাকন ভাই, কাকন ভাই।
গেছি না, গেছি না, গেছি না।
আমরা মুরব্বী।
তো ভাই, আমার তো ভাই।
হ্যাঁ, হাতটা বড় অন্ধের নামে লিস্ট হইতেছে নামে। কেন? না, ইলেকশন আইছে না, কিন্তু আয় পড়বো, দোয়া করবেন তো। সব জায়গায় তো সালাম সালাম পৌঁছাইতে আগে থেকে। আগে তো একবার ভোট দিছিলেন, এখনো দিতে হইব ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া চাই। হ্যাঁ।
أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت
নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কটিয়াদি পাকুন্দিয়াবাসীর পক্ষ থেকে জানাম সালাম এবং শুভেচ্ছা। আজকে আসলে আমি একটা জানাজা এসেছিলাম, হঠাৎ করে বনগ্রামে এসেছি, কিন্তু কাউকে আমি আগে জানাই আসি নাই যে বনগ্রামে আসবো, কিন্তু তারপরে যে মানুষের যে এত ভালোবাসা, এটা দেখে আমি আমাকে আপ্লুত হয়েছি যে আপনারা বিএনপিকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, আমাকে ব্যক্তিগত ভালোভাবে আপনারা পছন্দ করেন। আপনারা জানেন বিগত জাতীয় সংসদ নির্বাচনে দল আমাকে মনোনয়ন।